হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বট কষার রেসিপি হয়ে গেল, আধ ঘন্টা কষিয়ে কষিয়ে। বলো তো? না, এটা বট, জিগরি বট। এটা তুলে নিয়ে এরকম করে এই পিছন পিঠটা এরকম করে পুরো বেশ একটু ঝাল হলুদ দিয়ে এটা নাড়িয়ে নিতে হবে, একটু জাল দিয়ে। এটা লাবিয়ে নিলাম নুন ঝাল হলুদ দিয়ে। কড়াই পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, এলাচ, গরম মশলা সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেবো আদা রসুন, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। কালারটা মারাত্মক এসছে বট কষার। অনেকে হয়তো খাও।